আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন, কি অবস্থা? সবাই সবাইকে ভালোবাসবেন এবং সবাই সবার ফ্যামিলিকে বা সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন। তার কারণে দুদিনকার দুনিয়াতে শত্রুতা বাড়াই তো কোনো লাভ নেই, আছে এই দুদিনকার দুনিয়াতে শত্রুতা বাড়াই তো কোনো লাভ নেই। তার কারণে শত্রুতা করে তো কোনো শান্তি নাই। আজ বাদে কাল আপনি মরে যাবেন, শত্রুতা করে লাভটা কি? এই গ্রাম অঞ্চলের লোকে যে জমির কারণে আইল কাটা নিয়ে, তারপরে আপনার কার গরু, কার ছাগল, কার ভুঁইতে যে একটু ঘাস খেয়ে ফেলাইছে বা একটু ধান খেয়ে ফেলাইছে, ক্ষতি করে ফেলাইছে, হ্যাঁ আপনি ক্ষতিপূরণ নেন, গালাগালি বা অন্য কিছু যদি পারেন তার কাছ থেকে ক্ষতিপূরণ নেন। আর যদি মনে করেন যে না তার ক্ষতিপূরণ দেওয়ার মতো সামর্থ্য নেই, তাকে বাদ দিয়ে দেন, ক্ষতিপূরণ নেওয়ার দরকার নেই। তো সব কিছু মিলিয়ে ইসলামের সঠিক পথে থাকার চেষ্টা করবেন। তাকে না আজ বাদে কাল মরে যাবেন, আপনি যতটুকু ভালো কাজ করে যাবেন সেইটুকুই আপনার সাথে যাবে। এই হলো অবস্থা। তো যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।